মাঝে মাঝে মনে হচ্ছে যে এর অনেকটা ইমপ্রুভ হয়েছে, আবার মাঝে মাঝে একদম নেতিয়ে পড়ছে। আসসালামু আলাইকুম। আমরা এই পুরোপাড়া রোড ধরে যাচ্ছিলাম, তখন হঠাৎ করে রাস্তার একটি মোটা কড়ই গাছের উপরে এই কাঠবিড়ালির বাচ্চাটা ওই কড়ই গাছের ডাল থেকে হঠাৎ পিচ রাস্তার উপরে আছড়ে পড়ে। তখন আর কি তাৎক্ষণিকভাবে আমাদের সামনেই পড়ছিল। তো আমরা বাইক থেকে নেমে এই কাঠবিড়ালির বাচ্চাটাকে বাঁচানোর চেষ্টা করছি। জানি না এর অবস্থা কি হবে, আল্লাহ যদি হায়াতে রাখে তাহলে বাঁচবে। তো অনেকক্ষণ ধরেই একে বাঁচানোর জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, বাকিটা আল্লাহর উপরে। এর মাথায় একটু পানি দেওয়া হয়েছে এবং এর বডি অনেক ম্যাসেজ করে দেওয়া হয়েছে। সম্ভবত এর এই ডান পা এবং বাম পায়ে ইনজুরি হয়েছে, যার কারণে সে চলতে পারছে না আর কি। সে চলার চেষ্টা করছে কিন্তু চলতে পারছে না। আপনারা একটু দেখুন, অনেক উঁচু একটি ডাল থেকে সে একদম পিচ রাস্তার উপরে আছড়ে পড়েছে আমার বাইকের ঠিক সামনে। তখন আমি বিষয়টা দেখে বাইক থেকে নেমে প্রায় পাঁচ ছয় মিনিট ধরে একে ম্যাসেজ করছি এবং মাথায় একটু পানি দেওয়ার চেষ্টা করেছি, দেখি কি হয়। কাঠবিড়ালির বাচ্চাটার অবস্থা আসলে অনেক খারাপ। মাঝে মাঝে মনে হচ্ছে যে এর অনেকটা ইমপ্রুভ হয়েছে, আবার মাঝে মাঝে একদম নেতিয়ে পড়ছে। বুঝতে পারছি না যে আসলে সে আর বেঁচে থাকবে কিনা, বুঝতে পারছি না। মাঝে মাঝে মনে হচ্ছে যে না, সে সুস্থ হয়ে গেছে। তার শরীরটা অনেক কাঁপছে। হ্যাঁ, সে অনেক উঁচু জায়গা থেকে নিচে পড়ছে, তো যার কারণে ভিতরের অবস্থা কি আমরা আসলে বাইরে থেকে বুঝতে পারছি না। সে তার সর্বোচ্চ চেষ্টা করছে যে স্বাভাবিক জায়গায় যাওয়ার জন্য, সে কিন্তু তার সর্বোচ্চটা চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মেসেজ করেছি, মেসেজ করার পরে তার এই অবস্থা এখন। সবাই একটু দোয়া করেন যেন কাঠবিড়ালিটা আগের জায়গায় আবার চলে যাইতে পারে।
এটা তুলে দেন ভাই।